দাঁড়িপাল্লা স্লোগান, জিতবে এবার চাষাভুষা, জিতবে মাঝে পাল্লা, সৎ লোকের শাসন করবে, জিতবে দাঁড়িপাল্লা। এই স্লোগান নিয়ে এবার তুমুল ভাইরাল হয়েছে, যে বিষয়টা সবচেয়ে বড় আলোচনার কেন্দ্রবিন্দু। আপনার সালাউদ্দিন আহমেদ, মির্জা আব্বাস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, এরা কিন্তু বিএনপির হেভিওয়েট নেতা। বিএনপির বর্তমান পরিস্থিতি অনুযায়ী জামায়াতের কাছে নড়বড়ে বলতে পারেন, সেটা অনেকের মতে। কিন্তু বিএনপি একটা হেভিওয়েট বড় দল। বিএনপি বলতে গেলে প্রাথমিক পর্যায়ে বিএনপিকে ভাবতে গেলে বিএনপির প্রতিদ্বন্দ্বী কিন্তু বাংলাদেশে বর্তমানে কোনো দল নেই। কিন্তু তাদের নিজেদের ভুল ত্রুটির কারণে তারা নিজেদেরকে এমন এক পর্যায়ে নিয়ে আসছে, এখন বিএনপির প্রতিদ্বন্দ্বী যে কোনো দলই নিতে পারতেছে, যে অন্তত ওর থেকে তো, ওনাদের থেকে তো আমি ভালো আছি, আমার দল ভালো আছে, আমার দল চাঁদাবাজি করে না, ওইটা সেটা করে না, এটা একটা আলোচিত শব্দ হয়ে গিয়েছে। এখন এখানে বলা হচ্ছে, জনমত জরিপে যেটা বলা হচ্ছে, নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে হেরে যেতে পারেন বিএনপির তিন হেভিওয়েট নেতা মির্জা আব্বাস এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমেদ। আসলে কি তাই ঘটবে কিনা, আসলে কি তাই ঘটবে কিনা এটা সময় বলে দেবে। কিন্তু বর্তমান মানুষের ভিতরে এমন মিশ্র প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি যে মানুষ নতুন কাউকে চাচ্ছে, যাদেরকে নিয়ে মানুষ বুক ভরা স্বপ্ন নিয়ে এগোচ্ছিল, সে স্বপ্নটা তারা ভেঙে চুরমার করে দিয়েছে। তাই মানুষ নতুন কাউকে খুঁজছে, নতুন কাউকে সরকারের ক্ষমতা দেখতে পাচ্ছে। এখন নতুন কাউকে সরকারের ক্ষমতা দেখতে পাচ্ছেন, চাচ্ছেন, সেটা ভালো কথা, তাই বলে বিএনপির হেভিওয়েট নেতাদেরকে হারিয়ে দেবে, এটা কোনো কথা? হ্যাঁ, আগামী নির্বাচনে এমনটা ঘটতে পারে। আগামী নির্বাচন এখন এমন এক পর্যায়ে চলে গেছে, কেউ কারো গ্যারান্টি দিতে পারতেছে না কে জিতবে কে হারবে। একসময় তো চোখ বন্ধ করে বলা যেত এই নেতার উপরে তার কোনো নেতা নাই, কিন্তু বাস্তবতা এমন এক পর্যায়ে চলে গেছে ডিজিটাল যুগে, এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে এখন বড় নেতা বড় নেতাকে আপনার কনফার্ম করতে পারতেছে না সে কি আসনটাতে বিজয় হয়ে আসতে পারবে কিনা। বিশেষ করে প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়িয়েছে জামাত। এই জামাত ইসলাম ৮ দলীয় জোটে তারা একক প্রার্থী দেবে। একসময় তারা প্রত্যেকটা ইসলামিক দল আলাদা আলাদা নির্বাচন করতো, কেউ স্বতন্ত্র হয়ে, কেউ দলের সাথে মিশে, কেউ জোটে গিয়ে, একটু করে ইসলামিক দলের ভোটগুলা কিন্তু ভাগ হয়ে যেত। বর্তমানে জামাত সহ যে ৮ দলীয় সমঝোতার তারা যে আপনার ডাক দিয়েছে, সমঝোতার ভিত্তিতে নির্বাচন করবে, এতে করে ভয়ঙ্কর চাপে পড়েছে বিএনপি। চিন্তা করেন, বিএনপির প্রার্থীরা কিন্তু ইতিমধ্যে প্রত্যেকটা আসনে ফুলে পেঁপে হয়ে আছে, কারণ তারা যাদেরকে প্রার্থী ঘোষণা করেছে তাদের তাদের মন মতো হয়নি। এতে করে যে প্রার্থী হয়েছে দল থেকে যাদেরকে প্রার্থী ঘোষণা করা হয়েছে তারা তো নির্বাচনে করবে, আবার যাদেরকে প্রার্থী ঘোষণা করা হয়নি তারা স্বতন্ত্র হয়ে নির্বাচন করতে চাচ্ছে, কারণ সেই ক্ষমতা তাদের আছে।
এভাবে কিন্তু ভোট তাদের অনেক ভাগ হয়ে যাবে, কিন্তু ইসলামিক দলগুলোর ভোট ভাগ হবে না। এতে করে ইসলামিক দলগুলোর সুবিধার তুঙ্গে। তাই যে কোনো হেভিওয়েট প্রার্থীকে হেরে দেওয়া একটা কঠিন কিছু না।